Hey guys, welcome back to Beauty Official two point zero. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক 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 ভালো আছি। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন আমি মার্কেটে যাব বলে। তো জাইম্বু এখানে আমার সুইটিকে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে আর আমি টুকটুক করে চলে আসলাম। তারপর আমি সুইটির পেছনে বসে চললাম মার্কেটের উদ্দেশ্যে, কারণ আমার অনেক কিছু কেনাকাটা করার আছে। সাইকেলে করে পৌঁছে গেলাম আমি মার্কেটে আর ব্যাগের দোকানে ঢুকেছি আমি আর জাইম্বু, কারণ আমার একটা রেনকোট কেনার ছিল। এখন তো বর্ষার দিন, জানোই রেনকোট ছাড়া হয় না। তো এখানে আমাকে অনেক ধরনের কালেকশন দেখাচ্ছিল রেনকোটের, পিঙ্ক কালার, পার্পেল কালার আর একটা ডিপ কালার দেখিয়েছিল। আর বলতে গেলে আমি বাড়ি থেকে ভেবেই গেছিলাম পিঙ্ক কালার নয়তো পার্পেল কালার নেব। তো দিদিটা আমাকে ভালো করে টেনে টুনে দেখাচ্ছিল যে কোনটার কোয়ালিটি ভালো হবে, কারণ এখানে যেহেতু অনেকগুলো কালেকশন ছিল। আর আমার বলতে গেলে এই পার্পেল কালারটাই ভালো লেগেছে বেশি, তাও আমি আরও দেখার জন্য বললাম যে আমাকে অন্য কালেকশন দেখাও, অন্য কালার দেখাও। এই একটা ডার্ক কালার দেখিয়েছে, কিন্তু এটার না সাইজটা অনেকটাই বড় ছিল, মানে ডাবল এক্সেলের থেকেও বড়, মানে আমার মতন তিনটে মানুষ এখানে ঢুকে পড়বে, সিরিয়াসলি বলছিলাম। বাট কালারটা ভীষণ সুন্দর ছিল, কিন্তু আমার এই পার্পেল কালারটাই পছন্দ হয়েছে। প্রথমে গিয়েই আমাকে এটা দেখিয়েছে আর আমার এই কালারটাই পছন্দ বেশি হয়েছে। আর আমাকে দেখো কতটা ভালো লাগছে কালারটা, মানে ফুটবে ভালো বলতে গেলে। আর সাইজটাও একদম পারফেক্ট ছিল আমার জন্য, সেটাই আমি দেখছিলাম। আর জাইম্বুকে বলছিলাম বলো তোমার কেমন লাগছে, মানে এটা কি দেখা যাবে, নেওয়া যাবে? তো বলছে হ্যাঁ দেখ জিনিসটা ভালো আছে। আর আমিও দেখছিলাম সামনে পেছনে, মানে না মানে পুরোটা না দেখলে আমার হচ্ছে না। তারপরে এই যে প্যান্টটা সবটা দেখতে হবে, তারপরে তো নিতে হবে। তারপর জামাইবাবু বললো তুই পরে দেখ। তো আমি দেখছিলাম লেন্থটা কত বড় হবে, কারণ আমি ব্যাগ যেহেতু স্কুল ব্যাগ ক্যারি করি, তো স্কুল ব্যাগের জন্য আমাকে একটু পিঠের দিকটায় বড় সাইজ হলেই ভালো হয়, বাট ওটা তো বেশি বড় ছিল। তো জামাইবাবু বলছিলো একদম বোতাম, শুধু বোতাম না, একদম চেন টেন লাগিয়ে বোতাম টোতাম লাগিয়েই দেখ যে পারফেক্ট আছে কি না। তো আমি বোতাম টোতাম লাগিয়ে চেন টেন লাগিয়েই দেখছিলাম যে একদম পুরো আমার সাইজেই আছে, সুন্দর। আর ব্যাক সাইডটাও অনেকটাই বড়, মানে ব্যাগ ক্যারি করা যাবে। কারণ আমার স্কুল ব্যাগের মধ্যে জলের বোতল, খাওয়ার সবই থাকে। যদিও আমি স্কুলে পড়ি না, কিন্তু কি হয় স্কুল ব্যাগটা অনেক বড় থাকে, তো ওটার মধ্যে অনেক জিনিস ক্যারি করা যায়, যার জন্য আমি স্কুল ব্যাগটা ইউজ করি, ঠিক আছে। আর অন্য ব্যাগ নিলে অনেকগুলোই ব্যাগ নিতে হবে, তাই স্কুল ব্যাগটাই আমার সুবিধা বেশি লাগে। তো জামাইবাবু বলছিলো প্যান্টটাও পরে দেখ, বাট আমি তো জিন্স পরে গেছিলাম, ব্যাগি জিন্স, তো ওটা পরলে বেশি অসুবিধা হবে। আর যেহেতু ওপেন ছিল দোকানটা, ওই জন্য আমি বললাম না থাক। আর এত গরম লাগছিলো ভেতরে, মানে বলার মতন না। আর জামাইবাবু পুরো ঘুরে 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 দেখাচ্ছিলো যে কী কী আছে। তো ওখানে গিফটের দোকান যেহেতু গিফট আইটেম বেশি থাকে, তার সঙ্গে সঙ্গে রেনকোট, জলের বোতল এগুলোও থাকে। তো আমি তাও আমার মধ্যে কনফিউশন, দিদিটাকে বলছিলাম এটা নষ্ট হবে না তো, এটা টিকবে তো, মানে কতদিন টিকবে না টিকবে, কারণ আমার মিনিমাম তো একটা বছর টেকা দরকার। তো বলছিলো না, আমাকে টেনে টুনে দেখাচ্ছিলো। আর আমি জামাইবাবুকেও এই জন্য টেনে টুনে দেখাচ্ছিলাম যে দেখো এটা অনেকটাই হেভি আছে, মানে এটা টিকবে, এটা ভালো, রাবারটাও ভালো আর প্লাস্টিকটাও খুব সুন্দর। তো চলো এটাই নিয়ে নিচ্ছি ফাইনাল, আর কোনোটা দেখা দেখি নেই।
বাট এখানেও অনেক ধরনের কালেকশন ছিল। তো আমি বলছিলাম কি আবার নিচে অনেক ধরনের কালেকশন আছে, তো আমি আবার জিজ্ঞেস করছিলাম ওটার কত দাম, ওটার কালার আছে কি না, মানে আমার কোশ্চেনের শেষ নেই। মানে আমি চুজ করা হয়ে গেলেও তারপরেও আমার কনফিউশন, যদি আরও ভালো পাওয়া যায়, আরও অন্য কালার পাওয়া যায়। তাই দিদিটাকে বলছিলাম, আর আমি যেহেতু ওই দোকানে সবসময় যাই তাই আমি একটু বক বকটা বেশি করি। তো দিদিরা বলছিল যে নেক্সটে কিন্তু চেঞ্জ হবে না, তো তুমি এটাকে চেক করে নাও। তাই আমি ওটাকে ভালো করে চেক করে নিচ্ছিলাম। কোটটা নিয়ে আমি আর জাইম্বু রাস্তায় বেরিয়ে পড়েছি, আর সুইটিকে পাশের দোকানে রেখেছি। তো আমি বললাম চলো হেঁটে হেঁটেই চলে যাই, কারণ আমি পাপড়ি চাট নিব, কারণ দিদির জন্য পাপড়ি চাট আমার নেওয়ার ছিল অনেক দিন আগে, বাট আমি ওর জন্য নিতে পারিনি। আর মোনাও বের হওয়ার সময় বলছিল মাসি খাওয়ার কিন্তু নিয়ে আসবে, তো ভাবলাম পাপড়ি চাটটাই নিয়ে যাই, যেহেতু পাপড়ি চাটটা অনেক দিন ধরেই খাই না। তো পাপড়ি চাটটা এখানে খুবই সুন্দর হয়। তো পাপড়ি চাট নিয়ে চলে আসলাম কাপড়ের দোকানে, কারণ জাইম্বু মার জন্য একটা শাড়ি নেবে, তো তাই চলে আসলাম। আর এখানে দেখো অলরেডি শাড়ি বের করে রাখা আছে, মানে যেহেতু কাস্টমার সেদিন প্রচুর ছিল, jamaisosti বলে কথা, তো সবাই শাড়ি দেখছিল, তো ওখানে বের করাই ছিল। বাট আমার ওই কালারগুলো একদম ভালো লাগেনি, বলছিলাম অন্য কালেকশন দেখাও, জাইম্বুরও পছন্দ হয়নি। তো আমরা উপরে খুঁজছিলাম যদি আরও ভালো কালেকশন থাকে, তো এখানে কালেকশন দেখাচ্ছিলো, বাট কালারগুলো না একটাও ভালো লাগছে না, কেমন ম্যাড় ম্যাড়া কালার আর কি। আর মা ওই ধরনের কালার পরে না, লাল টাল কমলা এগুলো একদমই পরে না। তো এখানে কালার যতগুলোই দেখাচ্ছিলো সব লাল কালো। তো আমি বললাম এখানের থেকে পিঙ্ক কালারটা দেখাও, যদিও পিঙ্ক কালারটা বের করার পর আর পছন্দ হচ্ছিলো না। তা আমি বলছিলাম আরও অন্য কালেকশন দেখাও। তারপরে এই একটা ইয়েলো কালার দেখানো হয়েছে, যেটা জাইম্বুর একটু পছন্দ হয়েছে। তো জাইম্বু আমাকে বলছিলো তুই একটু দামাদামি কর, ওই দোকানে আমি সবসময়ই যাই। তো আমি যেই যেই দোকানে সবসময় যাই সেই সেই দোকানেই আমি জাইম্বুকে নিয়ে গেছিলাম আর কি ঘোরাতে। তো ওখানে দামাদামি করছিলাম, তারপরে জাইম্বু বললো যে না ওই হলুদটাই পছন্দ হয়েছে, তো হলুদটাই নেই। তো দামাদামি করার পরে বললো যে এটাই ফাইনাল। তারপরে যে আমরা শাড়িটা নিয়ে এখন আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো আবার সুইটিকে নিয়ে আমি হাতে টাম টোপলা যত ছিল, মানে যত marketing হয়েছে আর কি, সব নিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম।
কি গরম লাগছে আমার, গরম marketing. একটা দুইটা তিনটা তিনটা ওই দেখিস তুই চারটা বলে, চারটা বলে, তিনটা
চারটা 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 ওই যে দুটো আছে, দুইটা আছে না মানে।
হচ্ছে।
বাড়িতে এসে আর মনটা কিছুতেই মানছে না, তাই তাড়াতাড়ি করে পাপড়ি চাটটা বের করছি, যেন কতক্ষণে পাপড়ি চাটটা খুলবো আর খাবো। আর বেশি দেরি হলে তো ওটাও ড্যাম হয়ে যাবে, ভালো লাগবে না। আর এটা ছিল একদম স্পেশাল দই দিয়ে আমার আর বাবার জন্য করা, আর এটা ছিল দিদির জন্য, কারণ দিদি দই খাবে না জাইম্বু আমাকে বলেছে, তাই দিদির জন্য দই ছাড়া নিয়েছি।
তো এখানে হচ্ছে কি বলে পাপড়ি চাট খাচ্ছে। কেমন হয়েছে বল পাপড়ি চাটটা, বল সত্যি সত্যি বল। মানে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ও মোনা যখন পেটে ছিল তখন ও পাপড়ি চাট খাইতে চাইছিল, মনে আছে কথাটা তোর? তো ও তখন এমন এক জায়গায় পাপড়ি চাটের দোকানও পাইছে যেখানে একদম পাপড়ি চাটটা ভালো বানায় না। তো আজকে যেহেতু আমরা রাস্তায় গেলাম, আমি আর ডেঙ্গু রাস্তায় গেছিলাম, তার জন্য পাপড়ি চাটটা নিয়ে আসলাম ওর জন্য, যেহেতু ও খাইতে চাইছিল তখন আমি খাওয়াইতে পারি নাই ওরে, এই জন্য এখন যেখান থেকে আনছি ওখানে পাপড়ি চাটটা খুব সুন্দর বানায়, ঠিক আছে? তো কেমন লাগবে বল পাপড়ি চাটটা? আর তোর ওখানে তো তাও আবার দই টই কিছু দেয়নি, ডেঙ্গু দিতে না করলি, তার জন্য দই টই ছাড়া আনছি। যাই হোক পাপড়ি চাটটা ওর জন্য স্পেশালি। আমি খাবো রে, পরে খাবো।
আমার যে এই দোকানের পাপড়ি চাটটা এত ভালো লাগে না,
দেখ টক নেই,
দারুণ টেস্ট লাগে। তো বললাম না, তোর দই নেই, নাহলে আরো টেস্ট লাগবে।
মিষ্টিটা কেমন লাগলো? মিষ্টিটা আমি খাবো।
যাই একটু খাইয়া দেখো, এক ফোঁটা খাইয়া দেখো, তারপরে বলো।
হ্যাঁ, তুই মালিক নে।
এক ফোঁটা খাইয়া দেখো,
মিষ্টি।
দারুণ টেস্টি একটা জিনিস। আর আমি ওখান থেকে খাবো তো।
এটা ভেলপুরির চাট হয়েছে। হ্যাঁ, হুম।
এটাকে বলে ভালোবাসা, ভালোবাসা দেখছো, ভালোবাসা, এদিকে দেখো ভালোবাসা।
চলো গাইস, আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট share করতে একদম ভুলো না। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো।